বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়ান নাসি আজমাইন। দেশ বিদেশ তথা প্রবাস সহ যে যেখান থেকে আমাদেরকে দেখছেন সবাইকে পবিত্র ঈদ উল আজহা সামনে রেখে সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া তাআলা ওয়া বারাকাতুহু। আমরা আজকে যেখানে দাঁড়িয়েছি এটা হচ্ছে কুমিল্লা জেলার দাউদকান্দি থানার বাজারখোলা গ্রামের প্রতিবন্ধী মুসাম্মদ আমেনা আক্তারের বাড়িতে। আপনারা জানেন ইতিপূর্বে আমেনা আক্তারকে নিয়ে একটি হুইল চেয়ারের দাবি করা হয়েছিল। যেহেতু আমেনা আক্তার 17 বছর বয়সী একজন প্রতিবন্ধী মেয়ে, তার জন্য একটি হুইল চেয়ারের জন্য আমার পক্ষ থেকে একটা আবেদন করেছিলাম অনলাইনে আমার ভাইদের কাছে। তো এই আবেদনটির সম্মান রাখতে গিয়ে প্রতিবন্ধী মোসাম্মদ আমেনা আক্তারের দিকে সুদৃষ্টি দিয়েছেন আমাদের মতলব উত্তরের গৌরব, আমাদের অনেকেরই সুপরিচিত ব্যক্তিত্ব, সারা ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা জনাব মোহাম্মদ আমিরুল ইসলাম রাসেল। আমিরুল ইসলাম রাসেল ভাই তিনি বললেন যে ভাই, প্রতিবন্ধী মোসাম্মদ আমেনা আক্তারকে একটি হুইল চেয়ার এবং ঈদ উপহার দেওয়ার জন্য যা কিছু প্রয়োজন ইনশাল্লাহ আমি আমার পক্ষ থেকে চেষ্টা করব। আগামী দিন পবিত্র ঈদুল আজহা, যেখানে সারা বাংলাদেশের মুসলিম উম্মাহ আনন্দ উল্লাস করবে, সেখানে আমিরুল ইসলাম রাসেল ভাইয়ের নেতৃত্বে এবং তার সংগঠনের পক্ষ থেকে, সারা ফাউন্ডেশনের পক্ষ থেকে 17 বছরের এই প্রতিবন্ধী মোসাম্মদ আমেনা আক্তারের মুখে হাসি ফুটাবার লক্ষ্যে আজকে আমরা এই কুমিল্লা জেলার দাউদকান্দি থানার বাজারখোলা গ্রামে উপস্থিত হয়েছি প্রতিবন্ধী মোসাম্মদ আমেনা আক্তারের বাড়িতে। এখন আমি সরাসরি কথা বলবো এই প্রতিবন্ধী আমেনা আক্তারের জন্য একটি হুইল চেয়ার এবং ঈদ সামগ্রী যিনি নিয়ে এসেছেন আমাদের মতলব উত্তর গৌরব মোহাম্মদ আমিরুল ইসলাম রাসেল ভাইয়ের সাথে। আমি জানতে চাই জনাব মোহাম্মদ আমিরুল ইসলাম রাসেল ভাই, এই যে স্বেচ্ছাসেবী কাজগুলো আপনি করেন, আমি দেখতে পাই অনলাইনে বিভিন্ন অসহায়, দরিদ্র, ক্ষুধার্ত, প্রতিবন্ধী, অনাথ, এতিম, মাদ্রাসা সহ ইসলামের কোনো খাতই বাকি নাই যেখানে আলহামদুলিল্লাহ আপনার পক্ষ থেকে সহায়তার হাত না যায়। আজকে পবিত্র ঈদুল আজহা সামনে রেখে আপনি যে একজন অসহায় প্রতিবন্ধী 17 বছরের মেয়ে আমেনা আক্তারের বাড়িতে এসে তার জন্য একটি হুইল চেয়ার দিয়েছেন এবং তার জন্য ঈদ বস্ত্র নিয়ে এসেছেন এবং ঈদ সামগ্রী ঈদের বাজার নিয়ে এসেছেন, এতে করে এই যে সহায়তা করা এবং এই যে একজন প্রতিবন্ধীর জন্য আপনি ইতিপূর্বে অনেক সহায়তা করেছেন, এই যে করেছেন, এতে আপনার অনুভূতি কি, করে আপনার কেমন লাগতেছে, এটাই আমরা এবং দর্শক আপনার কাছে জানতে চাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম।
আসলে আমরা চেষ্টা করি যে ভালো কিছু করার জন্য। আর যেহেতু আমাদের সামনে ঈদ, আসলে স্বেচ্ছাসেবী সংগঠনের অনেকগুলো প্রোগ্রাম থাকে, আমাদেরও বেসিক্যালি এরকম প্রোগ্রাম ছিল ঈদ সামগ্রী বিতরণ। এবং আপনারা জানেন যে আমরা সংগঠন থেকে একটি গরু কুরবানি দিচ্ছি। যখন বাইরের পোস্টটা দেখলাম তখন মনে হলো যে আমাদের ওইটার চেয়ে জরুরি একটা হুইল চেয়ার ব্যবস্থা করা। তখন আমি আমাদের গ্রুপে আলোচনা করলাম। আলোচনা করার পরিপ্রেক্ষিতেই আমাদের জনাব শামীম আহমেদ বলল যে আচ্ছা আমি 1000 টাকা দেবো এবং একটা হুইল চেয়ারের ব্যবস্থা করো। পরে আমি বললাম যে ঠিক আছে তাহলে আমরা বাকিটা কালেকশন করি। তো কালেকশন করার পরিপ্রেক্ষিতে উনি বললো যে কালেকশন করার দরকার নাই, আমি এটা ব্যবস্থা করে দিচ্ছি। তো ওই শামীম ভাইয়ের মারফতে এটা ব্যবস্থা হয়েছে। আর আমরা যেহেতু ঈদ সামগ্রী দিচ্ছি, তো আমি ওইখান থেকে একটি প্যাকেট আমার এই বোনের জন্য নিয়ে এসেছি। আপনারা সবাই দোয়া করবেন আমাদের জন্য। আসলে আমরা যে কাজটাই করি না কেন, আমাদের সারা ফাউন্ডেশনের একটা টিম আছে, যেই টিমটা অনেক শক্তিশালী একটা টিম আমি মনে করি, যে এখানে উপদেষ্টা প্যানেল এবং কার্যকরী পরিষদ, আরও যারা পরিষদে আছে সবাই যে কোনো কিছু যদি রিকোয়েস্ট আসে আমরা ওখানে জানানোর পরপর আশা করি যে এটা খুব দ্রুতই হয়ে যায়। আর আপনারা জানেন যে যদি কোনো ধরনের এই ধরনের প্রতিবন্ধীদের কোনো রিকোয়েস্ট থাকে, বিশেষ করে মতলব উত্তরের, তাহলে আমাদেরকে জানাবেন। আমরা হয়তো সময় নিয়ে চেষ্টা করবো আপনাদের হুইল চেয়ারটা অবশ্যই পৌঁছায় দেওয়ার জন্য। এই বলেই আমি আমার কথা শেষ করছি।
শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। আপনারা বক্তব্য শুনলেন সারা ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা আমিরুল ইসলাম রাসেল ভাইয়ের মুখে। আসলে এই স্বেচ্ছাসেবী কাজ করে উনি খুবই আনন্দিত এবং এর পাশাপাশি উনি আরও একটি রিকোয়েস্ট আপনাদের কাছে, আমাদের কাছে রেখেছে যে এরকম প্রতিবন্ধী অসহায় যদি আরও অনেক জায়গায় আছে, থাকতেই পারে, আপনারা ইনশাল্লাহ যোগাযোগ করবেন। সারা ফাউন্ডেশন সহ আমার এই ভাইয়েরা তারা তাদের পক্ষ থেকে চেষ্টা করবে একজন প্রতিবন্ধীর পাশে দাঁড়ানো ইনশাল্লাহ। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমার ভাইয়ের জন্য দোয়া করবেন, আমাদের সকলের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। আগামী দিন যেহেতু পবিত্র ঈদ উল আযহা, আমরা ঈদ উল আযহাই আসতাম, কিন্তু ঈদ উল আযহার দিনটি খুবই ব্যস্ততার মধ্যেই দিন কাটবে। তাই ঈদের আগের দিন আজকে নিয়ে এসেছে আমার ভাই ঈদের বাজার এবং একটি হুইল চেয়ার সহ এই প্রতিবন্ধীর পাশে দাঁড়িয়েছে। আপনারাও স্বেচ্ছাসেবী সামাজিক কাজ করুন। আমাদের এই কাজ নিয়ে অনেক ভাইয়েরা আমাদেরকে বলে আমরা ধান্দাবাজি করি। আমরা ধান্দাবাজি করি না। যারা এ কথা বলে আসলে তাদেরকে দিয়ে সমাজের অনেক কাজ হয় না। শুধু শুধু মুখে মুখে বড় কথা বলে। কোনো মানুষ ভালো কাজের চিন্তাভাবনা নিলে তার মধ্যে মনে করেন বিভিন্ন কথা বলে সেই কাজের বাধাগ্রস্ত সৃষ্টি করে। মানুষের পাশে থাকুন এবং মানুষের কাছে আসুন। প্রতিবন্ধী, অসহায়, ক্ষুধার্ত, বিধবা তাদের পাশে দাঁড়ান। জয় হোক মানবতার। দোয়া করবেন আমার জন্য, আপনার জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন। এই বলে আজকের জন্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।